কি গাছ বলা হয় ভাই?
এটা জিজি প্লান্ট।
জিজি প্লান্ট, কালো সবুজ দুইটাই পাওয়া যাবে আপনার এখানে।
কালো কালার, সবুজ কালার। জি,
আচ্ছা ভাই, এই গাছটা কি গাছ বলা হয়? আমরা দেখেছি কাটার মতন ক্যাকটাস।
এটা হচ্ছে ক্যাকটাস। হ্যাঁ, ক্যাকটাস।
এটা কি আপনার, এর দাম কেমন বেচছেন এইবার বাজারে?
এটা ছোট সাইজ, এটা হচ্ছে গা 500 টাকা। আর এগুলার আমাদের কাছে মোটামুটি 2 ফিট, 3 ফিট, 5 ফিট আছে। ওইগুলা 1500, 2000।
এইটা তো আমি নতুন দেখছি। এই ফুলটা কি গাছ বলা হয়?
এটা হচ্ছে
এই গাছটা কি?
ঝাউ, আর এটা হচ্ছে অ্যাসপারাপাস।
ঝাউ গাছ, অ্যাসপারাপাস। নামটি খুবই জটিল এবং অসাধারণ, অ্যাসপারাপাস।
হ্যাঁ, অ্যাসপারাপাস বুঝতে হবে না?
এর কি ফুল হয়? এই গাছের কোনো ফুল আসে না, শুধু পাতা?
এটা ফুল নয়, পাতা সৌন্দর্য, পাতা সৌন্দর্য।
শুধু পাতা সৌন্দর্য। তাই আমরা এই কালারটা দেখি যে এই সুন্দর একটি গাছ দেখলাম আজকে মেলাতে, এটা আপনার কাছে বিদ্যমান আছে।
জি, এটার মূল্য হচ্ছে 800 টাকা, এর ছোট চারা 500 টাকা।
এর মূল্য কেমন? 800 টাকা।
আর আমাদের মাদার প্ল্যান্টটা দেখলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা চলো আমরা মাদার প্ল্যান্ট দেখি।
মাদার প্ল্যান্টটা দেখাই, এই যে এটা হচ্ছে মাদার প্ল্যান্ট।
এটা হচ্ছে মাদার প্ল্যান্ট।
জি,
দর্শক, এটি সুন্দর একটা আকর্ষণীয় গাছ আছে। ভাই দোকানের নাম, আপনার নাম কি এখানে?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন, আর আমাদের স্টলের নাম হচ্ছে মরুসাজ এবং বিনয়ী গার্ডেন।
আলী হোসেন ভাই। এখান থেকে মরুসাজ বিনয় গার্ডেন গেট থেকে ঢুকে বাম সাইড পজিটিভে ভাইয়ের দোকান। এখানে আপনি একটি ভিন্ন ধরনের গাছ দেখতে পাবেন, যেটি মানুষের মন কাড়ানোর মতন গাছ এবং পাতার কালার দেখলে যে কোনো মানুষ কিন্তু আগ্রহ হবে এবং সুন্দর এর সুদর্শন রূপ নিয়ে মানুষের প্রস্তুত করার তুলনা নেই।
এটা সেমি ইনডোর, ইনডোর দুইটাই করা যায়।
দুইটাই করা যায়, তাই না ভাই? ভাই এটা দেখছি আমরা বাঁশের মতন, এটা কি গাছ বলা হয়?
এটা হচ্ছে Chinese bamboo.
Chinese bamboo. এটা কি মোটা হবে নাকি এই অবস্থা থাকবে?
না, এই অবস্থা থাকবে, বড় হবে, আপনি বিভিন্ন সুন্দর করে শেপ দিতে পারবেন, কাটিং করতে পারবেন।
হালকা মাঝারি হবে, তাই তো? ভাই এটা যে লম্বা লম্বা যে গাছ দেখছি এবং সাদা এবং সবুজ আকৃতির,
এটা হচ্ছে variegated spider lily.
Spider lily, এটা কি আপনার শুধু পাতায় সৌন্দর্য?
lily, এটা না, এটা ফুল হয়, এটা স্টারের ওই যে আপনার স্টার টাইপের ফুল হবে, সুন্দর এবং শোভাবর্ধনকারী ফুল।
ফুল হবে। এগুলোর দাম কেমন রাখছেন?
এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা। এই ছোটগুলো কেমন?
জি, ছোট চারা নাই, এগুলো সব আমাদের বড় গলায় আছে।
এটাই 500 টাকা।
এটা 500 টাকা।
আমি যেটা নতুন একটা গাছ দেখছি যে গোড়া মোটা হচ্ছে কিন্তু উপরে ডালপালা আছে, এই গাছটার নাম কি?
এগুলো বলে অ্যাডিনিয়াম।
অ্যাডিনিয়াম।
জি, এটা অ্যাডেনিয়াম।
দর্শক, অ্যাডিনিয়াম গাছ আপনারা নতুন দেখছেন, ভাইয়ের এখানে পাবেন। ব্যালকনি সাজানো রাখবেন, বারান্দা সাজানোর মতো গাছ। আর গোড়া মোটা হয় এবং উপরে ডালপালা, এটাই অ্যাডিনিয়াম বলা হয়।
হ্যাঁ, এটা অ্যাডেনিয়াম বলে, এটা মরু গোলাপ।
এই ফুল আপনার কয়দিন থাকে?
একটা ফুল অন্তত 15 দিন থাকে
একটানা ফুল 15 দিন গাছতে থাকবে, পড়বে না।
না। এবং এটা বছরের শীতের সিজন ছাড়াও 10 মাস ফুল দেয়।
জি,
আরো আমাদের কাছে হলুদ শিমুল গাছ আছে, একটু দেখাই।
হলুদ শিমুল গাছ, চলুন দেখি আজকে হলুদ শিমুল গাছ ভাইয়ের কাছে।
হলুদ শিমুল ফুল,
দর্শক, আমরা শিমুল গাছ দেখেছি সাদা ফুল হয়, কিন্তু ভাইয়ের কাছে আছে আজকে হলুদ।
সাদা না, শিমুল সাধারণত আপনার হচ্ছে লাল কালার হয় বসন্তের ফুল।
জি,
এটা হচ্ছে আমাদের হলুদ কালেকশন, হলুদ কালার, শিমুল ফুল হলুদ কালার।
হলুদ শিমুল ফুল যেটা বলা হয়।
এগুলো চারা, মাদার প্ল্যান্টটা বা তোলা বলতে আমরা তো বড় গাছ করি নাই, আমরা সবসময় এগুলো টবে করছি, গ্রাফট করা।
এই গাছে কি তোলা হয়? এটা তো কলপ করা, তাই না ভাই?
আর এগুলো যদি আপনারা সাধারণত বাসা বাড়ির জন্য বাসার সামনে লাগান বা বাগানে লাগান, এটা বড় গাছের মধ্যে বড় করা যাবে।
গ্রাফটিং করা।